অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই চলমান রাজনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ। এ কথা বলেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার bnp চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন মির্জা ফখরুল। তিনি জানান যে প্রধান উপদেষ্টা ডেকেছিলেন, আলোচনা হয়েছে। আগের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী bnp অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে যাচ্ছে। ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন দেওয়ার যে প্রতিশ্রুতি প্রধান উপদেষ্টা দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের উপর জোর দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান যে তারা অনুরোধ করেছেন এবং প্রধান উপদেষ্টা সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রয়েছে এ কথা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মিডিয়ায় অনেক সময় রাজনীতিকদের মধ্যে কথার লড়াই হয়, এগুলো রাজনীতির সৌন্দর্য। গণতন্ত্রে সবার কথা বলার সুযোগ থাকা উচিত বলেও তিনি মন্তব্য করেন।